এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে না, দরকার হয় জীবন দিয়ে দিব, আপনি কনভয় নিয়ে ঘুরবেন, মমতা বন্দ্যোপাধ্যায় কনভয় নিয়ে ঘুরবে, কিন্তু আপনাদের এই তাতানির ফলে, ওই এনআরসি এনআরসি বারবার বলার ফলে গ্রামগঞ্জে কিন্তু সমস্যা তৈরি হতে পারে। কংগ্রেস দলকে যেদিন আপনি ছুরি মেরেছিলেন সেদিন আপনি গদ্দার ছিলেন। যে কংগ্রেস দল আপনাকে তৈরি করেছিল তার সাথে আপনি 100% গদ্দারি করেছিলেন। আমি তো প্রত্যেকটা বিএলওর সাথে তৃণমূল কংগ্রেসের এজেন্টকে দেখতে পাচ্ছি, বিএলএদের দেখতে পাচ্ছি, তৃণমূল কংগ্রেস সর্বত্র। বিজেপিটা কোথায়, সিপিআইএমটা কোথায়, দলগুলো কোথায়? এবং আপনার কুশাসন, সমস্ত ধরনের কুশাসনকে আপনি বিজেপি অন্য রাজ্যে কি করছে, অন্য রাজ্যে কি করছে সেগুলোকে দিয়ে কাভার আপ করেন, আপনি ঢেকে রাখবার চেষ্টা করেন। ফলে আমরা বারবার বলছি, আপনি স্থায়ীভাবে পশ্চিমবাংলার ক্ষতি করছেন, আপনি স্থায়ীভাবে বাঙালির ক্ষতি করছেন। আমরা ক্রমশ লক্ষ্য করছি কার্যত একটা অভিশাপে দাঁড়িয়েছে আপনার শাসন ব্যবস্থা। যে চাকরিহারা শিক্ষকদের দুরবস্থায় মৃত্যু ঘটেছে, তখন অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনি তো শহীদ বেদিতে মালা দেননি, মমতা বন্দ্যোপাধ্যায় তখন তো শহীদ বেদিতে মালা দেননি, তখন তো চোখ দিয়ে একটুকু জল পড়েনি। আপনাদের মেকি অভিনয়, আপনাদের অসত্য ভাষণ, আপনাদের মানে শাসন ব্যবস্থায় দুর্বৃত্তায়ন, এই এন্টারটাই বাঙালি জীবনের জন্য অভিশাপ। আপনাদের শাসন ব্যবস্থাটাই বাঙালির জীবনের জন্য অভিশাপ। তাহলে সেদিন তিনি এসআইআরকে সমর্থন করেছিলেন, সেদিন ভোটারদের নাম বাদ দেওয়াটাকে স্বাগত জানিয়েছিলেন, সরকারের পরিবর্তনের কথা শুনিয়েছিলেন। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় কেন ভিন্ন কথা বলছেন? আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতিটাই হলো মিথ্যে মিথ্যে মিথ্যের উপর দাঁড়িয়ে আছে। যদি বিএলওরা ঠিক মতন বাড়িতে না যায়, যদি বিএলওরা ঠিক মতন কাজ না করে, যদি নাম নথিভুক্ত না করে, যদি সচেতনভাবে কিছু নাম বাদ দিয়ে দেয় কোনো বিএলও, তাহলে মনে রাখবেন এই পুরো দায়টা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। আপনি মমতা বন্দ্যোপাধ্যায় ভোট লুট করে দিচ্ছেন, প্রত্যেকটা ভোটে আপনার দল রিগিং করে, প্রত্যেকটা ভোটে মৃত্যুর বিনিময়ে আপনার সিংহাসন দখল হয়। মমতা বন্দ্যোপাধ্যায় পাবলিকলি যে দাবি করেছেন যে 39% 2004-এর লোকসভা নির্বাচনে উনি ভোট পেয়েছিলেন, তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল, এটা সর্বব মিথ্যে কথা। দেখো, মুখ্যমন্ত্রী যে পরিসংখ্যান বলেছে তিনি সত্যের সাথে অপলাপ করেছেন। তিনি সাধারণত সত্য কথা কম বলেন, মিথ্যে কথা বেশি বলেন। ফলে সেই জায়গা থেকে তুমি যদি দেখো তাহলে উনার এই বক্তব্যের সাথে নির্বাচনের যে ভোটের মানে সংখ্যা তার কোনো মিল নেই। ওই নির্বাচনে 2004-এর নির্বাচনে উনি একটি আসন মানে উনার আসনটাই ধরে রেখেছিলেন, আর ভোট উনি পেয়েছিলেন 21.01%। আবারও বলছি, মুখ্যমন্ত্রী সত্যি কথা বলেননি, উনি 39% টিএমসি ভোট পায়নি, 21.01% ভোট পেয়েছিল। এবার মানে তৃণমূল মানে আমি তোমাকে বলছি, ওই নির্বাচনে তিনটে মেজর পলিটিক্যাল পার্টি, সিপিআইএম দলের ভোট ছিল 38.57%, আবারও বলছি 38 শতাংশ।
কংগ্রেস দল পেয়েছিল 14.56%, আর তৃণমূল কংগ্রেস পেয়েছিল 21.01%। মুখ্যমন্ত্রী কোথার থেকে পেলেন যে তিনি 39% ভোট পেয়েছিলেন? দিনের পর দিন আর কত মিথ্যে শুনতে হবে তুমি আমায় বলতে পারো? কত মিথ্যে আমরা শুনতে হবে? আমি আবার তোমায় বলছি, সিপিআইএম দল ওই নির্বাচনে মানে যে ভোট পেয়েছিল, টোটাল ভোট পেয়েছিল, সেটা হলো 1,42,000-এর মতন ভোট পেয়েছিল। সিপিআইএম দল, আবার বলছি, 1 কোটি 42 লক্ষ ভোট পেয়েছিল, যেখানে কংগ্রেস ভোট পেয়েছিল 53 লক্ষ আর 77 লক্ষ মতন ভোট পেয়েছিল তৃণমূল কংগ্রেস। মানে আমরা যদি আসন পিছু পার্সেন্টেজ দেখি, তাহলে তৃণমূল কংগ্রেস কিন্তু 21.01% ভোট পেয়েছিল 2004-এর লোকসভা নির্বাচনে, 39% একেবারেই নয়। কারণ সিপিআইএম দলই পেয়েছিল সেই নির্বাচনে 38.57% ভোট। ওই নির্বাচনে বামেরা খুব ভালো রেজাল্ট করেছিল। অবশ্যই এসআইআর এর পরে নির্বাচন হয়েছিল এবং বামেরা কিন্তু 35টা আসন পেয়েছিল সব মিলে। ফলে বামেদের একটা বড় জয় কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম। এবং আবার মমতা বন্দ্যোপাধ্যায় পাবলিকলি যে দাবি করেছেন যে 39% 2004-এর লোকসভা নির্বাচনে উনি ভোট পেয়েছিলেন, তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল, এটা সর্বৈব মিথ্যে কথা। দেখো, 2002 সালে যখন এসআইআর হয়েছিল, তখন তো ওই 3 মাসের মধ্যেই form fill up হয়েছিল, 3 মাসের মধ্যেই এসআইআর হয়েছিল। এটা নতুন কি? মমতা বন্দ্যোপাধ্যায় যখন 2002 সালে এসআইআর হয়েছিল, তখন খসড়াতে 69 লক্ষ ভোটারের তালিকা বাদ গেছিল, 69 লক্ষ প্রথমে। তারপরে আবার রিভিশন যখন হয়, মানে আবার নতুন করে যখন মানে শুনানি হয়, তখন কিন্তু সেই 69 লক্ষটা কমে 28 লক্ষে দাঁড়িয়েছিল। ফলে তুমি বুঝতেই পারছো, সেই সময় কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় দুহাত তুলে মানে বলেছিলেন যে এসআইআর মানে 28 লক্ষ ভোট বাদ গেছে, সুতরাং সিপিএম এবার হেরে গেছে, আর সিপিএম জিততে পারবে না। এবং একই কথা তোমাকে বলি, সিপিএম এই মানে মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রশ্নটা রেখেছিলেন যে কেন সিপিএম ক্ষমতায় থাকবে। মানে 2001 সালে যে ভোটের ব্যবধান ছিল সিপিএ মানে লেফটের সাথে তৃণমূল এবং কংগ্রেস জোটে, সেটা হলো 25 লক্ষর মতন। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় দাবি তুলেছিলেন যে বুদ্ধদেববাবু সরকারের কোনো নৈতিক এখতিয়ার নেই শাসন করবার। তাহলে সেদিন তিনি এসআইআরকে সমর্থন করেছিলেন, সেদিন ভোটারদের নাম বাদ দেওয়াটাকে স্বাগত জানিয়েছিলেন, সরকারের পরিবর্তনের কথা শুনিয়েছিলেন। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় কেন ভিন্ন কথা বলছেন? আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতিটাই হলো মিথ্যে, মিথ্যে, মিথ্যে।
মানে এতটাই মানে ভুল ভ্রান্তি মিথ্যের উপর দাঁড়িয়ে। এবং দেখো, পশ্চিমবাংলার মানুষকেও বুঝতে হবে, মানুষের মধ্যেও কিন্তু একটা পরিবর্তন এসছে যে এই যে মমতা বন্দ্যোপাধ্যায় লাগাতার মিথ্যের উপর প্রচার চালান, মানুষ কেন বিভ্রান্ত হয়? প্রচার যন্ত্রে এতটাই শক্তি থাকে তৃণমূল কংগ্রেস যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মিথ্যেগুলো সত্যি বলে তারা গ্রহণ করেন। অর্থাৎ মানুষের মধ্যে এই জায়গাটা ইনজেক্ট করে দেওয়া হয় যে বারবার মিথ্যেটা বলে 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 তৃণমূলের মেশিনারি, তারপরে তাদের যে সহায়ক সংস্থা আছে তাদের মাধ্যমে, মানে মিডিয়ার একটা অংশের মাধ্যমে এমনভাবে মিথ্যেগুলোকে মানুষের মাথার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়, দিদি যা বলেছে সব সত্যি। ফলে এইটা কিন্তু একটা বাঙালি জীবনের সবচেয়ে বড় অভিশাপ। আমি তোমায় বলছি যে যে কোনো মিথ্যে কথা সরকারের প্রথম প্রধানা যেভাবে বলে যান, তারপরে যেভাবে সেটাকে প্রচার যন্ত্রের মাধ্যমে, পার্টি সংগঠনের মাধ্যমে মানুষের মাথায় ঢুকিয়ে দেওয়া হয়, মিথ্যেটাই কিন্তু স্থায়ীভাবে সত্যে প্রমাণিত হচ্ছে।
তিনি তো
দেখো, বিজেপি কিভাবে জিতছে তার মানে ঠিকা আমি নিয়ে রাখিনি, বিজেপি কিভাবে জিতছে তার ঠিকা নেই, কিন্তু আপনি কিভাবে জিতছেন? আপনি মমতা বন্দ্যোপাধ্যায় ভোট লুট করে জিতছেন। প্রত্যেকটা ভোটে আপনার দল রিগিং করে, প্রত্যেকটা ভোটে মৃত্যুর বিনিময়ে আপনার সিংহাসন দখল হয়। সেটা গত কয়েকটা নির্বাচন, 2014 লোকসভা নির্বাচন থেকে আপনি মারপিট, ভয় দেখিয়ে সন্ত্রস্ত করে মানুষকে ভোটের মানে জয়ী হচ্ছেন। আপনি 2016-তে যেভাবে বামেদের হারিয়েছেন, 2021-এ বিজেপিকে হারিয়েছেন, প্রত্যেকটা নির্বাচনে আপনার রিগিং পোস্ট আছে এবং এক একটা লোকাল বডি নির্বাচন, পঞ্চায়েত পুরসভা নির্বাচনে আপনার ক্যাডারকে যেভাবে মানে ব্যালট পেপার খাওয়ার থেকে শুরু করে, ব্যালট বাক্স ফেলে দেওয়া থেকে শুরু করে, মানে শংসাপত্র, জয়ী হওয়া শংসাপত্র কেড়ে নেওয়া থেকে শুরু করে, চেঞ্জ করে দেওয়া থেকে শুরু করে, বিরোধীদেরকে মনোনয়নপত্র দাখিল করতে না দেওয়া থেকে শুরু করে, মিটিং মিছিল করতে বাধা দেওয়া থেকে শুরু করে, আপনি যে ধরনের মানে যেভাবে ভোট লুট করেন, দিনের পর দিন তৃণমূল কংগ্রেস যেভাবে ভোট লুট করে, এই লুটের বিরুদ্ধে সাধারণ মানুষ এখনও সাইলেন্ট হয়ে আছে। দেখুন, বিজেপি কোন রাজ্যে কি করে তার দায়, তার রেসপন্সিবিলিটি তার। আপনি বিজেপি নামক জুজুটাকে সামনে রেখে পশ্চিমবাংলাটাকে ক্রমশ দিনের দিন পিছিয়ে দিচ্ছেন। বিজেপি নামক জুজুটাকে সামনে রেখে আপনি ভোট লুট করেন। বিজেপি নামক প্রতিষ্ঠানটাকে বা পার্টিটাকে সামনে রেখে আপনি দুর্নীতিকে জাস্টিফাই এবং আপনার কুশাসন, সমস্ত ধরনের কুশাসনকে আপনি বিজেপি অন্য রাজ্যে কি করছে, অন্য রাজ্যে কি করছে, সেগুলোকে দিয়ে কাভার আপ করেন, আপনি ঢেকে রাখবার চেষ্টা করেন। ফলে আমরা বারবার বলছি, আপনি স্থায়ীভাবে পশ্চিমবাংলার ক্ষতি করছেন, আপনি স্থায়ীভাবে বাঙালির ক্ষতি করছেন। আমরা ক্রমশ লক্ষ্য করছি কার্যত একটা অভিশাপে দাঁড়িয়েছে আপনার শাসন ব্যবস্থা। থেকে আপনি বাংলাদেশ থেকে আসা যারা রোহিঙ্গা যারা আছেন, বাংলাদেশ থেকে আসা যে সমস্ত অবৈধ মুসলিমরা আছেন, তাদেরকে কেন রাখবেন? অবৈধদেরকে কেন আপনি রাখবেন? এবং দিনের পর দিন আপনি বিরোধী নেত্রী যখন ছিলেন, তখন অবৈধরা কেন ভোটার তালিকায় আছে তা নিয়ে সরব ছিলেন। আপনি সিপিএমকে দায়ী করতেন এবং বলতেন ভোট মানে অবৈধ ভোটারদের দিয়ে, অবৈধ অনুপ্রবেশকারীদের দিয়ে সিপিএম জয়ী হয়। আর আজকে আপনি মানে অনুপ্রবেশকারী যারা আছে, অবৈধ অনুপ্রবেশকারী, তাদের রক্ষা করবার জন্য আপনি পরিষ্কার নিদান দিচ্ছেন। জাল সার্টিফিকেট তৈরির অভিযোগ উঠছে, একটার পর একটা জেলা থেকে খবর আসছে ভুয়ো জাল সার্টিফিকেট নানা ধরনের তৈরির অভিযোগ আপনার প্রশাসনের বিরুদ্ধে, আপনার দলের বিরুদ্ধে আসছে। আপনি কি চাইছেন? পশ্চিমবঙ্গটাকে পশ্চিম বাংলাদেশ বানাতে চাইছেন? দিনের পর দিন আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি, আপনি এই বাংলাতে যত ধরনের অবৈধ, আইন বহির্ভূত কাজ, মানে যারা সন্ত্রাসের সাথে যুক্ত, যারা সমাজের জন্য বিপজ্জনক, আমাদের রিসোর্স যারা দখল করছে, অর্থাৎ আমাদের এই রাজ্যে এসে যারা সহায় সম্পদকে দখল করছে, জমি দখল করছে, তাদেরকে উৎসাহিত করবার জন্য আপনি ব্যাকুল, তাদেরকে রক্ষা করবার জন্য আপনি ব্যাকুল। যে কোনো মূল্যে একটি নামও যেন বাদ না যায় তার জন্য আপনি চেষ্টা করে যাচ্ছেন, পুরো প্রশাসনটাকে নামিয়ে দিচ্ছেন। এসআইআর বা নিবিড় ভোটার তালিকা সংশোধন, এটা তো আপনার রাজ্য সরকার করছে, ইলেকশন কমিশন মাথায় আছে। এইটা তো পরিষ্কার প্রশ্ন, কেন বিজেপির তরফ থেকে, কেন সিপিএমের থেকে এই প্রশ্নটা তুলছে না যে যদি আজকে এসআইআর ব্যর্থ হয় তার দায় পুরোপুরি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। কারণ ভারতবর্ষের সংবিধানের যে অ্যারেঞ্জমেন্ট, তাতে নির্বাচন কমিশনের কোনো স্টাফ নেই, নির্বাচন কমিশনের কোনো কর্মী পশ্চিমবাংলাতে নেই একজনও। এই এন্টায়ার এসআইআর হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনের উপর নির্ভর করে। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় শেষ পর্যন্ত, মানে এসআইআর যদি ঠিকমতো না হয়, যদি কোনো জায়গায় ভোটার তালিকা মানে জেনুইন ভোটাররা বাদ যায়, তাহলে আমি বলবো যে এর দায়টা পুরোপুরি মমতা বন্দ্যোপাধ্যায়ের। কারণ আপনি এমন প্রশাসন তৈরি করেছেন যে প্রশাসন দক্ষতার সাথে কাজ করতে পারে না। নাহলে আপনি আপনার প্রশাসনকে নির্দেশ দিয়েছেন এমনভাবে যে যাতে এসআইআরটা ভণ্ডুল হয়। ফলে এসআইআর সংক্রান্ত যে কোনো কাজ রাজ্য প্রশাসনের উপর নির্ভর করছে। এটা কিন্তু আবারও আমি বলছি, ইলেকশন কমিশন দিল্লিতে থাকে, তারা নির্দেশ দিতে পারে, তাদের নেতৃত্ব থাকতে পারে, কিন্তু প্রত্যেকটা কর্মী বাহিনী, অফিসার হলো পশ্চিমবাংলা সরকারের অফিসার, যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের মানে নেতৃত্বে কাজ করে। ফলে এই এসআইআর এর যদি কোনো ভুল থাকে, বিচ্যুতি থাকে, ত্রুটি থাকে, যদি বিএলওরা ঠিক মতন বাড়িতে না যায়, যদি বিএলওরা ঠিক মতন কাজ না করে, যদি নাম নথিভুক্ত না করে, যদি সচেতনভাবে কিছু নাম বাদ দিয়ে দেয় কোনো বিএলও, তাহলে মনে রাখবেন এই পুরো দায়টা মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার কারণ তাদের প্রশাসন এর উপর নির্ভর করেই কিন্তু, আস্থা রেখেই কিন্তু, বিশ্বাস রেখেই কিন্তু ইলেকশন কমিশন কাজ করে। ইলেকশন কমিশনের কোনো আর্মস নেই, তার কোনো হাত নেই, তার কোনো কর্মী নেই। ইলেকশন কমিশনকে এই রাজ্য প্রশাসনের উপর ভিত্তি করেই কাজ করতে হয় এবং এতদিন পর্যন্ত রাজ্য প্রশাসনকে ইলেকশন কমিশন বিশ্বাস করেছে। প্রেস কনফারেন্সেও আপনি দেখেছেন যে ইলেকশন কমিশন বারবার রাজ্য সরকার তার সাংবিধানিক দায়িত্ব পালন করবে এই আশ্বাস বারবার ইলেকশন কমিশন আমাদেরকে দিয়েছে। রাজ্য সরকার যদি এখন সংবিধান বহির্ভূতভাবে কাজ করে, রাজ্য সরকার যদি তার রাজনৈতিক স্বার্থের জন্য মানুষের নাম বাদ দেয়, তাহলে কিন্তু তার দায়টা পুরোপুরি তৃণমূল কংগ্রেসের থাকবে, পুরোপুরি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের থাকবে। উনি যেটা মানে ভাবছেন যে আমরা জানি ভারতীয়, এটা ভুলে যাই। আমরা যে ভারতীয় এটা জানি পরে আমরা ভাবি, আগে আপনি ক্ষুদ্র রাজনীতির জন্য বাঙালি ভাবুন। আর এই বাঙালিদেরকে উনি কর্মসংস্থান দিতে পারছে না, এই বাঙালিদেরকে উনি উপযুক্ত শিক্ষা দিচ্ছে পারছেন না, এই বাঙালিদের জন্য রাস্তাঘাট নেই, এই বাঙালির জন্য সুশাসন নেই, বোমাবাজি শুধু চলছে, এই বাঙালির জন্য নতুন কলকারখানা এনে বিনিয়োগ করে আপনি বাঙালিদেরকে রক্ষা করতে পারছেন না। হাজার হাজার বাঙালি কেউ কর্ণাটক, কেউ তামিলনাড়ু, কেউ দিল্লি, কেউ গুজরাটে পাড়ি দিচ্ছে বা বিদেশে পাড়ি দিচ্ছে, পরিযায়ী শ্রমিক হয়ে যাচ্ছে। এই বাঙালির জন্য তো আপনার দরদ নেই। এই বাঙালি 26,000 শিক্ষকের চাকরি যখন চলে যায়, তখন অভিষেক বন্দ্যোপাধ্যায় কোথায় থাকেন? মমতা বন্দ্যোপাধ্যায় কোথায় থাকেন? এই বাঙালির যখন 26,000 শিক্ষক, বহু শিক্ষক যখন আত্মহত্যা করে, তখন তো আপনাদের দরদ দেখি না। আপনারা আপনাদের দুর্নীতির জন্য, তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের দুর্নীতির জন্য যখন একের পর এক মানুষের মৃত্যু মুখে পড়েছিল, শিক্ষকরা মৃত্যু মুখে পড়েছিল, তখন তো আপনাদের শহীদ বেদি দেখিনি। তখন কেন আপনারা শহীদ বেদি করেননি? শিক্ষকদের মৃত্যু ঘটেছে দিনের পর দিন এ রাজ্যে, চাকরিহারা শিক্ষকদের দুরবস্থায় মৃত্যু ঘটেছে, তখন অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনি তো শহীদ বেদিতে মালা দেননি, মমতা বন্দ্যোপাধ্যায় তখন তো শহীদ বেদিতে মালা দেননি, তখন তো চোখ দিয়ে একটুকু জল পড়েনি। আপনাদের মেকি অভিনয়, আপনাদের অসত্য ভাষণ, আপনাদের মানে শাসন ব্যবস্থায় দুর্বৃত্তায়ন, এই এন্টারটাই বাঙালি জীবনের জন্য অভিশাপ। আপনাদের শাসন ব্যবস্থাটাই বাঙালির জীবন। কিন্তু দুর্ভাগ্যের, এই অভিশাপ থেকে মুক্তির, শাপ মুক্তির কোনো রাস্তা নেই। এটাই হলো আতঙ্কের, এটাই হলো ভয়ের, যে এই শাপ মুক্তি আমরা কবে পাবো, এই অভিশাপ থেকে আমরা মুক্ত কবে হব। কনভয়, উনি বলছিলেন তিন চারটা গাড়ি আমার সাথে থাকে। আমরা তো দেখেছি যে উনার কনভয়ে 80-90টা গাড়ি থাকে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কনভয়ে কয়টা গাড়ি থাকে? অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সিকিউরিটি কত থাকে? মমতা বন্দ্যোপাধ্যায়ের সিকিউরিটি কত থাকে? তার চুনোপুটি নেতা আমাদের স্টুডিওতে আসে, তাদের সিকিউরিটিতে ভরা থাকে। আপনি charity begins at home. Mamata Bandyopadhyay কেন মিথ্যে ভাষণ দিচ্ছেন? আপনার বডিগার্ড কয়জন? অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বডিগার্ড কতজন? কিভাবে বিপুল পরিমাণে ট্যাক্স পেয়ারের টাকায় আপনারা এগুলোকে, এই বডিগার্ডগুলোকে নিয়ে চলেন? আপনাদের কাউন্সিলর থেকে শুরু করে পঞ্চায়েত সদস্য থেকে শুরু করে আপনাদের মানে এলিতেলি নেতারা যারা স্টুডিওতে যায় তাদের পর্যন্ত বডিগার্ড দেখি। আর আপনি বডিগার্ডের গল্প শোনাচ্ছেন, আপনি বডিগার্ডের গল্প শোনাচ্ছেন। আচ্ছা, শোভন বৈশাখী তো যেদিন জয়েন করলো, অভিষেক বন্দ্যোপাধ্যায় তো বললেন যে গণতান্ত্রিক ব্যবস্থায় যে কেউ স্বাধীনভাবে তার মতন দল জয়েন করতে পারে। অভিষেক বন্দ্যোপাধ্যায়, বৈশাখী বন্দ্যোপাধ্যায় এবং শোভনবাবুকে সামনে রেখে প্রেস কনফারেন্সে বললেন যে গণতান্ত্রিক ব্যবস্থায় যে কারো অধিকার আছে অন্য রাজনৈতিক দল করার, যোগদান করার। তাহলে আপনি যখন শুভেন্দু অধিকারীকে ইঙ্গিত করে কথা বলছেন, তাহলে তখন কি হয়? আপনি যখন কংগ্রেস ছেড়ে এসেছিলেন তখন আপনি গদ্দার হননি? মমতা বন্দ্যোপাধ্যায় যে আপনাকে পশ্চিমবাংলায় কেউ চিনত না, তখন প্রণব মুখার্জির মতন অত বড় স্টলওয়ার্ড নেতা, বরকত গনি খান চৌধুরীর মতন এত বড় নেতা, প্রিয়ঞ্জন দাসমুন্সির মতন এত বড় নেতা, জয়নাল আবেদিনের মতন এত বড় নেতা, সৌমেন মিত্রের মতো এত বড় নেতা থাকা সত্ত্বেও আপনাকে সুব্রত মুখার্জি যাদবপুরে ক্যান্ডিডেট করেছিল। আপনাকে যেভাবে রাজীব গান্ধী স্পোর্টস মিনিস্টার, যুব এবং ক্রীড়ামন্ত্রী করেছিলেন, আপনাকে যেভাবে যুব সভাপতি করেছিলেন, তার মাধ্যমে আপনি সারা রাজ্যে নিজের প্রভাব তৈরি করেছিলেন। সেই কংগ্রেস দলকে, সেই মাতৃসম কংগ্রেস দলকে আপনি ছুরি মেরে চলে এসেছিলেন। কংগ্রেস দলকে যেদিন ছুরি মেরেছিলেন সেদিন আপনি গদ্দার ছিলেন। কংগ্রেস দলকে যেদিন আপনি ছুরি মেরেছিলেন সেদিন আপনি গদ্দার ছিলেন। যে কংগ্রেস দল আপনাকে তৈরি করেছিল তার সাথে আপনি 100% গদ্দার। আপনার ভাষায় যদি মানে আপনার দল ছেড়ে অন্য কোনো দলে কেউ যায়, সেটা যদি গদ্দারি হয়, তাহলে আপনার ভাষা অনুসারে বলছি, আপনি যেদিন কংগ্রেস ছেড়েছিলেন সেদিন আপনি গদ্দারি করেছিলেন কংগ্রেসের সাথে। যে কংগ্রেস আপনাকে একটা ছোট কুটির থেকে, ছোট জায়গা থেকে সাংসদ, মন্ত্রী করেছিল, যুব সভাপতি করেছিল, সেই কংগ্রেসকে গদ্দারি করে তার পিছে ছুরি মেরে আপনি তৃণমূল কংগ্রেস আলাদা সংগঠন করেছিলেন বিজেপির সহযোগিতায়। ফলে আপনি তো কার্যত গদ্দারের রাস্তা, গদ্দারি করার রাস্তাটা শুরু করেছিলেন, নজির রেখেছিলেন। সবচেয়ে বড় গদ্দার তো আপনি। যে মমতা বন্দ্যোপাধ্যায় মানে যেটা পছন্দ করেন যে ভাই আমাকে তেল মারো, আমাকে তেল মারো, আমাকে তেল মারো, মানে আর কত উনি মানে যাদের সাথে পরিবৃত্ত হয়ে থাকেন তারা যেভাবে মানে চামচাগিরি করে, তারা যেভাবে মানে কথা বলেন, মানে যেভাবে তাদের মানে ভাবনা চিন্তা চলে, মানে তারপরে আর কি ধরনের তোষামোদ হতে পারে? মমতা বন্দ্যোপাধ্যায় উদাহরণ তৈরি করেছেন, আমাদের রাজ্যের বুদ্ধিজীবীদেরকে ভেড়াজীবীতে পরিণত করেছেন, আমাদের রাজ্যে বুদ্ধিজীবীদেরকে ভেড়াজীবী পরিণত করেছেন। তারপরে আপনি কোন উদাহরণ রাখতে চাইছেন, কাকে ইঙ্গিত করতে চাইছেন? ফলে পশ্চিমবাংলাতে একেবারে বিনা বাক্যে শুধু মাথা নাড়াওয়া, ওনার পেছনে যেগুলো থাকবে দেখবে সবসময় মাথা নাড়ায়, মানে সেই সমস্ত আমার অবাক লাগে, মানে যাদের কোনো মিনিমাম মেরুদণ্ড নেই সব মাথা নাড়াচ্ছে। ফলে এইরকম একটা রাজনৈতিক সংস্কৃতি যিনি তৈরি করেছেন, ইয়েস ম্যান তৈরি করেছেন, সেই মমতা বন্দ্যোপাধ্যায় যখন অন্যের দিকে আঙুল তোলে তখন বোঝা উচিত যে আপনি যার দিকে আঙুল তুলছেন আপনার পেছন দিকে আরও চারটা আঙুল রয়ে গেছে। যেমন অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে জীবন দিতে হয় জীবন দিব। আরে কলকাতার কোন নেতা জীবন দেয় গো? কলকাতার কোন নেতা জীবন দেয়? সব তিনতলা চারতলা বাড়িতে থাকে, সমস্ত আরাম ভোগ করে, আর কলকাতার নেতারা শুধু তাতায় যে ভাই এসআইআর এসে গেছে, চলো কিছু প্রাণ দাও, দিয়ে পার্টিকে প্রতিষ্ঠা করো, আবেগ তৈরি করো। এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে না, দরকার হয় জীবন দিয়ে দিব, দরকার হয় লড়াই করে দিব। আরে আপনি তো লড়াই করবেন না, আপনি জীবনও দিবেন না, আপনি কনভয় নিয়ে ঘুরবেন, মমতা বন্দ্যোপাধ্যায় কনভয় নিয়ে ঘুরবে, কিন্তু আপনাদের এই তাতানির ফলে, ওই এনআরসি এনআরসি বারবার বলার ফলে গ্রামগঞ্জে কিন্তু সমস্যা তৈরি হতে পারে। বহু মানুষের মৃত্যু ঘটেছে, বহু মানুষের মৃত্যু ঘটেছে মমতা বন্দ্যোপাধ্যায়। দয়া করে তাতানোটা বন্ধ করুন। যেভাবে আপনারা এসআইআরকে সামনে রেখে এনআরসির গান বাজানোর কথা বলছেন, এনআরসির গল্প শোনাচ্ছেন, প্রতিনিয়ত লড়াই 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 ভাব একদিকে করছেন, আরেকদিকে নিজের কর্মী বাহিনীকে দিয়ে বলছেন যে ভোটার তালিকায় নাম তুলে দে। অর্থাৎ আপনাদের মতন দ্বিচারিতা অবস্থান ভারতবর্ষের কোনো রাজনীতি নেই, কোনো রাজনৈতিক দলের আপনাদের মতন দ্বিচারিতা আর কোনো দলের নেই। কারণ একদিকে পুরো মানে কর্মীদেরকে বিএলএ সাজিয়েছেন, সাজিয়ে বিএলওদের সাথে ঘোরাচ্ছেন, নাম কার থাকবে নাম কার বাদ যাবে এই সমস্ত কিছু নিয়ন্ত্রণ আপনারা করছেন একদিকে, আর আরেকদিকে বলছেন যে রক্তগঙ্গা বইয়ে দিব, কেউ বলছেন যে এসআইআর কে বাতিল করতে হবে, দিল্লিতে আন্দোলন করব। ফলে আপনাদের যে ভাবনা চিন্তা সেটা কিন্তু ভয়ঙ্কর। আপনাদের মতন দ্বিচারিতা অবস্থা, দ্বিমুখী অবস্থান ভারতবর্ষের অন্য কোনো রাজনৈতিক দলের নেই। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে বিজেপি দলগতভাবে যে দুর্বল, এটা আমি তোমার স্টুডিওতে বারবার বলেছি যে বিজেপি মানে তৃণমূল চাইছিল বিজেপি এই ধরনের একটা মানে অবস্থান তৈরি করুক, ফলে বিজেপি এখন কিন্তু সামাল দিতে পারছেন। বিজেপির অবস্থা ছুঁচো মানে গেলার মতন, না পারছে উগড়ে দিতে, না পারছে গিলতে। তাদের সাংগঠনিক দুর্বলতা এত, নেতৃত্বের দুর্বলতা একা দুর্বলতা, ও একমাত্র শুভেন্দু অধিকারীর নেতৃত্ব, শুভেন্দু একমাত্র লড়াই করে যাচ্ছে, আর বাদ বাকি দলটা কোথায়? আবারও আমি তোমায় বলছি, গত দুদিন আমরা দেখতে পাচ্ছি এসআইআর শুরু হয়েছে, বাড়ি বাড়ি মানে সমীক্ষার কাজ শুরু হয়েছে, তোমার গিয়ে মানে ইয়ে ফর্মগুলো দেওয়া হচ্ছে বাড়ি বাড়ি। আমি তো প্রত্যেকটা বিএলওর সাথে তৃণমূল কংগ্রেসের এজেন্টকে দেখতে পাচ্ছি, বিএলএদের দেখতে পাচ্ছি, তৃণমূল কংগ্রেস সর্বত্র। বিজেপিটা কোথায়? সিপিআইএমটা কোথায়? দল সারা রাজ্যে আমরা খবর নিচ্ছি, আমাদের রিপোর্টার থেকে শুরু করে নানা লোকের থেকে তথ্য পাচ্ছি যে বিজেপি দল কোথায়। ফলে এইবার যখন মৃত ভোটার তালিকাগুলোকে তৃণমূল রেখে দিবে, এবার যখন অবৈধ ভোটারদের তালিকাটাই তৃণমূল রেখে দিবে, এবার কারণ ওরা তো পরিষ্কার বলেছে কোন একজনের নাম বাদ দেওয়া যাবে না। ওদের লজিক দিয়েই বলছি, ওরা তো ভোটার তালিকায় অবৈধদের নাম রেখে দিবে, ওরা তো মানে সচেতনভাবে মৃত ভোটারদের নাম রেখে দিবে। ফলে এইবার বা এ রাজ্যের থেকে স্থায়ীভাবে চলে গেছে এমনদের নাম রেখে দিবে, দুই বা তিন জায়গায় নাম আছে এদের, দুই তিন জায়গায় কেন আরও এবার পাঁচ ছয় জায়গায় নাম তুলে দিবে। ফলে একে দেখবার জন্য ইলেকশন কমিশনের তো কোনো মেশিনারি নেই, পুরোটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের উপর এসআইআর হচ্ছে। তাহলে বিজেপি দল যদি বা সিপিএম দল যদি এখন থেকে নজরদারি না রাখে, যদি বিএলওদের সাথে না থাকে বা না থাকতে পারে, বা তাদের যদি কোমরে জোর না থাকে, তাদের যদি কর্মী সংখ্যা না থাকে, তাহলে কিন্তু বলছি এসআইআরটা দিনের শেষে ঢপের চপ হবে। এসআইআরটা কিন্তু তৃণমূল কংগ্রেস তার ঢঙে করবে। এবং কাগজে কলমে যেমন আমাদের নির্বাচনগুলো হয়, 21-এর নির্বাচন হয়ে গেল, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, আর ওই নির্বাচনটা যে রিগিংয়ের মাধ্যমে হলো এটা আর ইলেকশন কমিশন বলে না, বা পঞ্চায়েত নির্বাচন যে রিগিংয়ের মাধ্যমে হচ্ছে এই কথাটা তখন সবাই ভুলে যায়। যে কয়জন জয়ী হলো তাদেরকে নিয়েই মালা ঠালা পরিয়ে দিয়ে, চন্দন পরিয়ে দিয়ে শেষ হয়ে গেল ইলেকশন। কিন্তু কীভাবে হলো, কি মানে অ্যাট what cost, যেভাবে মানে আমি দেখতে পাচ্ছি গত দুদিনে এসআইআর এর প্রক্রিয়াতে দুদিনের অভিজ্ঞতা বলে যে বিএলওদের সাথে বিরোধী দলের এজেন্ট নেই, বিএলওদের সাথে অধিকাংশ জায়গায় 99% জায়গায় কেবলমাত্র তৃণমূল কংগ্রেস। এবার তৃণমূল কংগ্রেসের বিএলএদের চাপ, নেতাদের চাপ এতটাই, প্রশাসনটাও তৃণমূল কংগ্রেসের, ফলে তারা অবৈধ ভোটার রেখে দিবে, তারা মৃত ভোটার রেখে দিবে, তারা double entry triple entry voter রেখে দিবে, স্থায়ীভাবে এই রাজ্য থেকে চলে গেছে তাদের নাম বাদ দেবে কেন? কারণ তারা তো নাম বাদের বিরুদ্ধে কথা বলেছে। বিজেপির কি রেজাল্ট করবে, কি করবে সেটা আমি বলতে পারবো না, কিন্তু বিরোধী শক্তিশালী যদি বিরোধী না থাকে, এই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা আরও বেশি স্বৈরাচারী হবে, আরও বেশি স্বৈরাচারী হবে, এ রাজ্যে আরও দুর্নীতি হবে এবং আরও ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে শিক্ষিত বাঙালিরা পড়বে। আমি তোমায় আবারও বলছি, সবচেয়ে বেশি কোণঠাসা আছে শিক্ষিত বাঙালিরা, শিক্ষিত মধ্যবিত্ত রুচিবান বাঙালি যারা, যারা দুর্নীতির সাথে যুক্ত হতে পারে না, বিবেকে লাগে, যারা মানে বোমগুলির রাজনীতি পছন্দ করেন না, তারা সবচেয়ে বেশি এই মুহূর্তে কোণঠাসা অবস্থায় আছে। ফলে আমি তোমাকে পরিষ্কার করে বলছি যে এসআইআর প্রক্রিয়ায় বিরোধী রাজনৈতিক দলগুলো যদি তৃণমূলের সাথে প্রতিযোগিতায় না পেরে ওঠে, বিশেষ করে বিএলএ দিয়ে এই পুরো কাজটা নজরদারির মধ্যে যদি না রাখতে পারে, তাহলে ডিজাস্টার অপেক্ষা করছে আমাদের জন্য। তখন হয়তো কাঁদতে হবে বিরোধীদের, আমাদেরও হয়তো কাঁদতে হবে যে শেষ পর্যন্ত এমন একটা ভোটার তালিকা পেলাম যেটা মানে সংশোধন হওয়া না হওয়ার কোনো মূল্য থাকলো না।